TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 এপ্রিল শনিবার আমি শিলচর সোনাই রোডে এসেছি। গতকাল রাতে প্রচুর বৃষ্টির ফলে শিলচর সোনাই রোডের জায়গায় জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাব এবং মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। গতকাল রাত্রিতে খুব বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির ফলে জল জমে শিলচর সোনাই রোডের জায়গায় জায়গায় ভয়ঙ্কর অবস্থা হয়ে দাঁড়িয়েছে। প্রচুর জল জমে মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। মানুষ bike, scooty, auto, toto, Maruti car, Maruti WagonR নিয়ে অনেক কষ্টে যাতায়াত করছেন। বর্তমানে আমি শিলচর হোলি ক্রসেস স্কুলের সামনে এবং রাধামাধব কলেজের গলির মুখ থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। মানুষকে গাড়ি ঘোড়া নিয়ে অনেক কষ্টে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। যদি জলের তলায় গর্ত লুকিয়ে থাকে এবং সেই গর্তে বাইক, স্কুটি, অটোর চাকা ঢুকে যায়, তাহলে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন মানুষ। আমি জলে নেমে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমার একটি পাও ছোট একটা গর্ততে ঢুকে গেছে। এই রকম অনেক গর্ত জলের তলায় লুকিয়ে আছে। মানুষ যে কোনো সময় বড় দুর্ঘটনার শিকার হতে পারেন।
ये क्या है? ये क्या इतना बारिश आ रहा है क्या?
এই দেখুন দর্শক, একটি টোটো গাড়ির চাকা গর্তে ঢুকে গেছে, সে বের হতে পারছে না। আমি অল্প আগে বলেছিলাম জলের তলা যদি গর্ত লুকিয়ে থাকে তাহলে বড় দুর্ঘটনার শিকার হতে পারেন। আমার কথা লেগে গেছে। এই দেখুন টোটোর চাকা গর্তে ঢুকে গেছে, টোটোকে বের করতে অনেক কষ্ট হচ্ছে। দেখুন খুব ভয়ঙ্কর অবস্থা দর্শক শিলচর সোনাই রোডের। অনেক সময় হয়ে গেছে টোটোর চাকা গাঁথা থেকে বের হতে পারছে না। দেখুন মানুষকে নামাতে হচ্ছে টোটো থেকে। এই দেখুন এখন ঠেলা দিয়ে পার করবেন ওনার টোটো গাড়ি, দেখুন ঠেলা দিয়ে পার করতে হবে। এই দেখুন দর্শক, এই দেখুন ঠেলা দিয়ে অটো গাড়ি পার করা হচ্ছে। দেখুন ঠেলা দিয়ে, এই দেখুন খুব বেহাল অবস্থা, দেখুন ঠেলা দিয়ে অটো গাড়ি পার করা হচ্ছে। আমাদের সঙ্গে একজন ছোটো ভাইকে দেখতে পাচ্ছি, আমি ওনার সঙ্গে কথা বলার চেষ্টা। ছোটো ভাইয়ের নামটা কিটা?
আমার নাম তো অভি দাস।
আচ্ছা ছোটো ভাই, এই যে প্রায় অল্প বৃষ্টি দিলে যে সোনাই রোডের যে এই জায়গাটা যে জল জমি যায়, আপনারা কেমন কষ্ট?
হ্যাঁ। হ্যাঁ। এটা তো বিরাট কষ্ট, মানে আমরা তো ফ্যান উঠাইয়া আটা ওটা করতে লাগে। অন্য সকালবেলা থেকে বেজান গাড়ি উড়ি পড়িয়ে আসছে, ঠিক আছে, বেজান হয়েছে।
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে,
রাস্তা ওরকম বালা না তো, ওগো গাত হয়ে গেছে, আর জল ওগো যান না, একটু বৃষ্টি দিলে জল লাগিয়া বই রয়, ঠিক আছে, জল অনেক কষ্ট হয়।
মানুষের অনেক কষ্ট করতে হয়, ছোট ভাইয়ের নামটা কিটা?
অমিত রয়।
আচ্ছা অমিত বাবু, এই যে অল্প বৃষ্টি দিলে যে সোনাই রোডের জায়গায় জায়গায় জল জমি যার যে আপনাদের কিরকম কষ্ট?
খুব কষ্ট দাদা, একদম মানে বৃষ্টি দিলেই এখানে জল সব সময়, একটু বৃষ্টি দিব, রাতের বেলা বৃষ্টি দিব, সকালে আইয়া দেখি এখানে আমার দোকান আছে, এখানে আইয়া দেখি যে সকালেই জল, আর জল আসার পরে তো আর দোকানদারি করা তো একদম যায় না, সারাদিন বসে বসে থাকতে হয়। এটাই আমাদের প্রবলেম। সরকারের কাছে একটাই অনুরোধ যে এই রাস্তাটা ঠিক করে দেওয়ার জন্য। দেখি কী করে সরকারে। এই যে এখানে সামনে তো পুরো গাতা, এই যে পাইপলাইন করছিল, পাইপলাইন ঢুকেছে, এবার পুরো নালার মতো গাতা।
গাঁথা আছে
এখানে তো কত মানুষ পড়ে, টুকটুকি উল্টে যায়, বাইক লিয়ে পড়ে, বহুত মানুষ ইঞ্জুরি হয়,
সে তো, মানে মানুষ প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করেন, যে কোনো সময় বড় দুর্ঘটনা করতে পারে।
যাতায়াত করে। হ্যাঁ, গোটে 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 অলরেডি গোটে সবসময় এখানে মানুষ টুকটুকি উল্টে যার, বাইক লিয়ে মানুষ পড়ে, জলের নিচে তো কিতা আছে দেখেন না। না।
কি ভয়ঙ্কর অবস্থা দেখুন শিলচর সোনাই রোডের। মানুষ যানবাহন নিয়ে অনেক প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে 20 এপ্রিল শনিবার আমি শিলচর সোনাই রোড বাজাজের শোরুমের সামনে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাজাজের শোরুমের সামনেও জল জমে মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। কি ভয়ঙ্কর অবস্থা দেখুন শিলচর সোনাই রোডের। বর্তমানে আমি শিলচর সোনাই রোড বাজাজের শোরুমের সামনে থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। মানুষকে অনেক প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি।
पूरा रोड खराब है भैया।
একটি বাসের মধ্যে লাল কাপড় লাগিয়ে রাখা হয়েছে। এই জায়গায় বিশাল বড় গর্ত আছে, মানুষ সেই গর্তে ঢুকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন। সেই কারণে মানুষ এখানে বাসের মধ্যে লাল কাপড় লাগিয়ে রেখেছে। এইরকম আরও অনেক গর্ত লুকিয়ে আছে জলের তলায়। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রায় অল্প বৃষ্টির ফলে এই সমস্ত জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়ে থাকে, মানুষকে অনেক কষ্ট করতে হচ্ছে। দেখুন, আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
ও দাদা, টায়ার তো পাল্টাইতে পারবো নি, টায়ার তো পাল্টাইতে পারবো নি, টায়ার তো টায়ার তো।
অবস্থা দেখুন, এখন আমরা শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছি। আজকে আমরা প্রথম লিঙ্ক রোডেরও মিনি বন্যার খবরাখবর আপনাদের দেখানোর চেষ্টা করব। গতকাল রাত্রে প্রচুর বৃষ্টি দিয়েছিল, সেই বৃষ্টির জল জমে শিলচর শহরে জায়গায় জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। তাই আজকে আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোড থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, শিলচর প্রথম লিঙ্ক রোডের কি অবস্থা দেখুন।
অনেক স্কুলের ছাত্রছাত্রীরাও এই জমা জলে অনেক কষ্ট করে যাতায়াত করছেন। দেখুন, TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 এপ্রিল শনিবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে এসেছি। আজকে আমরা ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কি বেহাল অবস্থা দেখুন শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের। আমি বর্তমানে শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 এপ্রিল শনিবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে এসেছিলাম। আমরা দেখিয়েছি গতকাল বড় বৃষ্টির ফলে শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টেও মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে আমরা শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছি এবং মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।